ইজারাদাররা সকল শর্ত মেনে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো পরিচালনায় ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তাই এসব পাটকল পরিচালনার বিষয়ে নতুন করে ভাবতে হবে বলেও জানান তিনি। সকালে খুলনার খালিশপুর ও দৌলতপুর পাটকল পরিদর্শন করে তিনি এসব কথা বলেন। এছাড়া লিজ দেওয়ার প্রক্রিয়ায় থাকা প্লাটিনাম ও ক্রিসেন্ট জুট মিল পরিদর্শন করে যন্ত্রপাতি ও বিভিন্ন ইউনিট ঘুরে দেখেন মন্ত্রী। এ সময় বিজেএমসি চেয়ারম্যান, খুলনা ও ৩ আসনের সংসদ সদস্য ও খুলনা সিটি কর্পোরেশনের মেয়র উপস্থিত ছিলেন।
আশানুরূপ কোনো ফলাফল এখনো আসেনি। যারা মিল লিজ নিয়েছেন তারা এই মিলগুলিতে কোনো শুভ সূচনাও করতে পারেন না অনেক। ইতিমধ্যে বিজেএমসির চেয়ারম্যানকে সামগ্রিকভাবে যে পর্যবেক্ষণ করেছেন, যা পেয়েছেন তার উপর প্রতিবেদন, জরুরি ভিত্তিতে প্রতিবেদন দেওয়ার জন্য বলেছি। আমরা এ বিষয়ে সিদ্ধান্ত নেব।